এই এখলাসের সাথে এবাদবন্দিগি করতে হবে এই হচ্ছে সমস্ত মানব জাতিকে আল্লাহর নির্দেশ ফরমান মুখলেসিন আলাহদ্দিন তার জন্য আনুগত্যকে নিখুঁত নির্ভেজাল করি আর এটি হচ্ছে বাজালেকা দিন উল কাইমা এটি হচ্ছে একামতে দিন আল্লাহ বলছেন যে আল্লাহর জন্যই করবে যে কোনো ভালো কাজ এইটাই হচ্ছে একামতে দিন শির্ক মুক্ত জীবন যাপন এটি হচ্ছে একামতের দিন একামতের দিন মানে রাজ দরবার দখল করা নয় রাজভবন দখল করা নয় একামতের দিন মানে আপনার সুপ্রিম কোর্ট দখল করা নয় একামতের দিন মানে আপনার পার্লামেন্ট দখল করা সেখানে কয়েকটা সিট বরাদ্দ করা নয় এগুলি ভুল ব্যাখ্যা করে মানুষকে ইসলামকে পুঁজি করে মানুষের ধর্মীয় আবেগ নিয়ে খেলা করে জাতিকে বিভ্রান্ত করা হয়েছে কখনো না কিন্তু যখন আপনি সত্যিকার একামতের দিন মানে আল্লাহর জন্য কাজ করবেন আপনি পরকালে আল্লাহ আর কাছে কিছু পাবেন এই জন্য কাজ করবেন তখন দুনিয়া তো বহু নিয়ামত দিয়ে আল্লাহ আপনাকে সম্মানিত করবেন সুখ দেবেন পারিবারিক শারীরিক মানসিক হ্যাঁ আর তার সাথে রাষ্ট্রীয় ক্ষমতা যেমন খোলাফের রাশেদিন আবু বাকার ওমর ওসমান আলীকে দিয়েছিলেন তেমনই আল্লাহ দিবেন যেমন আল্লাহ মোগলদেরকে দিয়েছিলেন যেমন শের শাহ সুরিকে দিয়েছিলেন ভারত ও মহা সাতশো আটশো বছর ধরে মুসলিম শাসকদের দিয়েছিলেন ওই রকমই দেবেন আর এদিকে সেরে করতেই থাকবেন মাজার পূজা করতেই থাকবেন পীর পূজা করতেই থাকবেন আর এদিকে বেদাতি কর্মকাণ্ডে জড়িত থাকবেন নামাজ পড়বে নামাজি হয়েই থাকবেন শতকরা পঁচানব্বই জন আর বলবেন যে ব্যাস হ্যাঁ আমাদেরকে শুধু ক্ষমতাটা ছেড়ে দাও ক্ষমতা এই ক্ষমতা দিয়ে পেট পূজা ছাড়া কিছুই হবে না আর পেট পূজা করতে গিয়ে দু চার দশ বছর পূজা করার পরে অন্যেরা পেট পূজার যখন সুযোগ পাবে তখন আপনাদের অবস্থার বারোটা বাজিয়ে দিবে কথা বুঝতে পারে না এক জালেম দিয়ে আরেক জালেম পিটিয়ে দেবেন এটা হচ্ছে সন্নাতুল্লা আল্লাহ নীতিমালা জি জালেমকে দু চার দশ বছর সুযোগ দেবেন তারপর ওই জালেমকে এমন ভাবে প্রতিহত করবেন নির্মূল করবেন আরেক জালেমকে তাদের উপর চাপিয়ে দেবেন এটা হচ্ছে দুনিয়ার নীতিমালা রব্বুল আলমী আল্লাহর কায়দা কানুন এর ব্যতিক্রম কিছু হবে না সুতরাং ফিরে আসেন ইসলামের দিকে আল্লাহ যেন ফিরে আসার করেন। রমজান মাসের প্রতিটি মুহূর্তকে ভালো কাজে লাগাবার জন্য যে উৎসাহিত করবেন এর জন্য আর একটি পয়েন্ট হচ্ছে যে রমজান মাস আসলে আপনি আনন্দ বোধ করবেন খুশি বোধ করবেন খুশি হবেন মাথা যেন ভারী না হয়ে যায় মাথার বোঝা না হয়ে যায় আরে এখন তো রোজা রাখা ছাড়া কোন উপায়ই নেই হ্যাঁ কষ্ট লাগছে রোজারা এমন যদি হন তাহলে আপনার দ্বারা কোনো ভালো কাজ হবে না আপনার নসিব ভাগ্য খারাপ আপনার নসিবে জান্নাত নাই তাহলে আপনি অতভাগ ভালো করে শোনেন সুতরাং আপনি স্বতঃ স্থূর্তভাবে রমজানকে বরণ করুন এবং রমজানকে স্বাগত জানান যেমন নবী করিম সাল্লাল্লাহ আলিউসাল্লাম এবং সাহাবাই ক্যারম আদর্শ ছিল মোসনাত আহমেদের সোহান নাসা হাদিস রয়েছে যে যখন রমজান মাসের আগমন হইতো রমজান মাস শুরু হইত তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এরকম বসিয়ে মসজিদে নববীতে কানায়বശ്ശিরু কানা কানার রাসূলুল্লাহ কানা আলাইহি ওয়া সাল্লাম যবশির আসব তার সাথী সঙ্গীদেরকে সুসংবাদ দিতেন যে ক্বাদ আতাকুম রমজান রমজান মাস এসে গেছে কারণ তখনকার মানুষরা লেখা পড়া জানতো না তখন মানুষরা খবরই রাখতো না যে কখন সাবানের কয়দিন গেল আর কয়দিন বাকি আছে এখন তো মাসাল্লাহ আর শিক্ষার হার বেড়েছে তখন সৎ একজন দুইজনও লেখাপড়া জানতো না উম্মি ইন তাদেরকে আল্লাহ কোরআন কানিমে বলেছেন তারা নিরক্ষর জাতি ছিল সেই জাতিতে আল্লাহ রসুল পাঠিয়ে সুতরাং নবী শাসন তাদেরকে জানাতেন যে রমজান শুরু হতে যাচ্ছে সুসংবাদ দিতেন নিজে খুশি হতেন হইতেন সাহাবাইকারদেরকে খুশি করতেন এবং বলতেন যে যেবারক সেটি হচ্ছে বরকতের মাস বরকত বরকত না থাকলে আপনার বেতন দিয়ে আর ব্যবসা দিয়ে কখনো সুখ শান্তি পাবেন না আপনি আপনার দুনিয়ার ক্ষমতা দিয়ে সুখ শান্তি পাবেন না বরকত প্রত্যেক জীবনে প্রতিটি ক্ষেত্রে আপনার বরকত লাগবে আপনার মানসিক অবস্থায় আল্লাহর বরকত লাগবে শারীরিক অবস্থায় আল্লাহর বরকত লাগবে যে রোগমুক্ত থাকবেন আপনি পারিবারিক বরকত লাগবে যে স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে কলহমুক্ত থাকবেন আপনি আর সামাজিক বরকত লাগবে যে সমাজে আপনি নিরাপদ চলাফেরা করতে পারবেন আপনি অর্থে ধন সম্পদে রুজি রোজগারে বরকত লাগবে যে রুজিতে অভাব হবে না হলে ওই ছিঁড়া পকেটের মতো টাকা মেলা ইনকাম হচ্ছে কিন্তু সংসার চালাতে হিংশিম খাচ্ছেন আর একটা পয়সাও জমাতে পারলেন না বহু লোক লক্ষ লক্ষ রিয়াল এখানে ইনকাম করেছেন কিন্তু তাদের জীবনে আল্লাহ বরকত দেননি তাদের বিভিন্ন পাপের কারণে যার ফলে তাদের জীবনে কোনো শান্তি নেই বরকত নেই বিশ বছর পঁচিশ বছর চাকরি করে খালি হাতে এখান থেকে ধাক্কা খেতে সেগেছে সেই একই অবস্থা কিন্তু অনেক মানুষ রয়েছে যে পাঁচশো সাতশো টাকা বেতনে এসেছে কিন্তু আল্লাহ তাদের অন্ত অন্তঃকরণ জানেন তাদের নিয়তের খলুসিয়াতের কথা জানেন তাদের সততার কথা জানেন তাদের আমানতের কথা জানেন তাদের ভালো চরিত্রের কথা ইমান আমলের কথা জানেন আল্লাহ দিক আগ্রহী আল্লামুখী সেই জন্য আল্লাহ তাদের জীবনে বরকত দিয়েছেন তো এই বরকত হাসিল করতে হইলে বিভিন্ন যেসব বিষয়ে বরকত রয়েছে যেসব বস্তুতে বরকত রয়েছে সময়ে বরকত রয়েছে স্থান কিছু কিছু স্থানে বরকত রয়েছে ওই রকমের রমজান মাস একটি সময়কাল যেই সময়কে মবার এ হচ্ছে বরকতের মাস কোরআনে করিম সম্পর্কে আল্লাহ ফেতাবন আনজালনা মোবার বরকতের কিতাব বরকতের গ্রহণ কোরআনে বরকত রয়েছে সুতরাং কোরআন শিখলে বরকত আছে কোরআন পড়লে বরকত আছে কোরআন খতম করলে বরকত আছে কোরআনের তফসির বুঝলে বরকত আছে কোরআনের কথা শুনলে বরকত আছে কোরআন হাদিসের ইসলামের মজলিস এই যে মাহফিলে বসে আছেন এতে বরকত রয়েছে আল্লাহ রবে আমাদের সার্বিক জীবনে যেন বরকত দান করেন কথা বল্লাহ আলিক ও সিয়াম মহানবিস বলছেন তোমাদের এই রমজান মাসে রোজা কে আল্লাহ বরকতের মাসে রোজাকে খরচ করেছেন সুতরাং রোজা কোন মতেই ছাড়বেন না যতক্ষণ পর্যন্ত এমন কোন সিরিয়াস না হয়ে যাবেন যে এই অবস্থায় রোজা রাখলে আমি আর বাঁচব না এইরকম যদি কারো পরিস্থিতি হয়ে যায় অথবা ডাক্তার বলছে যে আপনার যে অসুখ এই অসুখে রোজা রাখলে আপনার অসুখ বেশি বেড়ে যাবে যার ফলে আপনাকে সুস্থ থাকা সম্ভব হবে না আপনার সুস্থ থাকা সম্ভব হবে না এইরকম পরিস্থিতি ফামান মারিজান তুমি নাই যাবে তখন আপনি রোজা ছেড়ে দিয়ে যখন সুস্থ হবেন অস্থায়ী রোগী হলে তখন রোজাগুলিকে কাজা করতে হবে না হলে এমনি রমজান মাসের মতো আপনি বাকি মাসে কখনো পাবেন না কাজা করে সুতরাং অবহেলা করে আজকে একটু বেশি পিপাসা লেগেছে আজকে একটু খিদা লেগেছে আজকে তো সাহারি খেতে উঠতে পারিনি সেই জন্য রোজা ধরলাম না এরকম হারাম কাজ করবেন না রমজান মাসে যদি সুস্থ অবস্থায় পানাহার করেন আপনি আর আর একজন কুকুর শুকুরের গোস্ত খাচ্ছে দুইজনে কোনো পার্থক্য নেই ভালো করে শুনুন আপনি ভাতরুটি খাচ্ছেন রমজান মাসের দিনে সুস্থ মুসলিম আর আর একজন খ্রিস্টান ওই শুকুরের গোস্ত খাচ্ছে জি মদ খাচ্ছে কোনো পার্থক্য নেই কোনো পার্থক্য নেই সে যেমন হারামখোর হারাম খাচ্ছে আপনি রমজান মাসে পানাহার করে হারামখোর হারাম খাচ্ছেন আপনি আল্লাহ যেন এই অনিষ্ট থেকে হেফাজত করেন আমার আপনার সবারই ওই যেন আল্লাহ হেফাজত করেন মুসলিম ভাই বোনদেরকে আল্লাহ এইরকম বেঁচে থাকার দান করেন রমজান মাসের মুহূর্তগুলির গুরুত্ব বুঝার জন্য এবং সেগুলির গুরুত্ব দেওয়ার জন্য আরেকটি দিক মনে রাখবেন সেটা হচ্ছে যে এই রমজান মাসে আল্লাহ মহাপুরস্কার রেখেছে বহুমুখী পুরস্কার রেখেছেন এই পুরস্কারগুলি সম্পর্কে যখন আপনার নলেজ থাকবে জানা থাকবে আর সেগুলি পুরস্কার নেব বলে আপনি যখন আপনি দৃঢ় সংকল্প হবেন হ্যাঁ আপনার মনের সদিচ্ছা থাকবে যে আমি এই আল্লাহর করব হাসিল তখন হাসিল করতে পারবেন যেমন রমজান মাসের রোজার নেকি আল্লাহ ছাড়া কোনো ফেরেস্তাও জানে না যে কত নেকি দেওয়া হবে ফেরেস্তাকে বলা হয়েছে অন্য অন্য সমস্ত আমলের নেকি একটা আমল করলে দশ দশ থেকে সাতশো পর্যন্ত দিতে পারো খলুসিয়াতের ভিত্তিতে তার বেশি নয় তার মানে লিমিটেড জানা আছে যে সাতশো ম্যাক্সিমাম এক রাকাত নামাজে সাতশো রাকাত পর্যন্ত পৌঁছিবে যদি সবচেয়ে ভালো কোয়ালিটির নামাজ হয় আপনার সবচেয়ে ভালো কোয়ালিটির দান খায়রাত যদি হয় আপনার সবচেয়ে ভালো কোয়ালিটির হজমরা হয় তাহলে কিন্তু রোজার ক্ষেত্রে আল্লাহ বলছেন হাদিসে কইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা যিবিহি রোজা একমাত্র আমার জন্য রাখা হয় এটা লোক দেখানো বিষয় নাই কারণ সবাই জানছে যে রোজা রেখেছেন বাথরুমের ভিতরে ঢুকে পানি খেয়ে নিয়েছেন কেউ জানতে পারবে হ্যাঁ নদীতে ডুব দিয়ে পুকুরে ডুব দিয়ে পানি খেয়েছেন কেউ জানতে পারবে জানতে পারবে না সুতরাং রোজা একমাত্র আল্লাহর জন্য মানুষ রেখে থাকে আল্লাহর ভয় থাকলেই রোজা রাখা সম্ভব না হলে মোটেই সম্ভব নাই জি তো এই রোজার নাকি স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন দেবেন একটি রোজা রাখলে সন্ন্যত না ফরজ ছাড়া সন্ন্যত যদি রোজা রাখেন একটি রোজার ফজিলত সম্পর্কে বলছেন মান কিন্তু একদিন রোজা রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য এটি হচ্ছে একটি অর্থ আর হচ্ছে যে সে জেহাদের যুগে জেহাদের ময়দানে গিয়ে আর সেখানে প্রতিকূল অবস্থায় সে রোজা রেখেছে কিন্তু সেই পরিস্থিতি এখন নেই সেই অবস্থা নেই সুতরাং আল্লাহর সন্তুষ্টির জন্য কেউ যদি একটি রোজা রাখে নবিশ্বাসরা বলছেন বা আদ আল্লাহ বেন হো বেনান্না রেশম ইন আফ আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের দূরত্বে রাখবেন একটা রোজার বিনিময় হচ্ছে যে জাহান্নাম থেকে আল্লাহ কত দূরে রাখবেন সত্তর বছর লাগবে জাহান্নামে যেতে আপনি যেখানে অবস্থান করবেন যেহেতু আপনি রোজা রেখেছেন একটি তাহলে একটি রোজার ই যদি ফজিলত হয় তাহলে সবগুলি রোজা তার মানে এই নয় যে রমজানের একটা রোজা রেখে বাস এই ফজিলত পাবে না আগে ফরজটা ঠিক রেখে অতিরিক্ত নফলের এগুলো ফজিলত রয়েছে ফরজের ক্ষেত্রে কোনো ঘাটতি নেই নফলের যে অতিরিক্ত ফজিলতগুলি রয়েছে এগুলি হচ্ছে অ্যাডিশনাল সাবজেক্টের মতো অতিরিক্ত সাবজেক্ট যদি আপনি আসল সাবজেক্টে পাস করে মূল সাবজেক্টে পাস করে নেন তাহলে অন্য অন্য সাবজেক্টগুলি আপনার জন্য কি হবে সহযোগী হবে সেগুলি দিয়ে আপনার র্যাঙ্ক বাড়বে ওই রকম রমজান মাসে রোজা রাখলে এই রোজা আপনার আমার সুপারিশ রোজা দান তার জন্য রোজা হাসর মাঠে সুপারিশ করবে রমজান মাসের বৈশিষ্ট্য হচ্ছে রমজান মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় আর একটি বৈশিষ্ট্য হচ্ছে নামে দরজা বন্ধ করে দেওয়া হয় আর একটি বৈশিষ্ট্য আসমানের রহমতের দরজা রমজান মাসে খুলে দেওয়া হয় আর একটি বৈশিষ্ট্য হচ্ছে রমজান মাসে রোজার অবস্থায় দোয়া কবুল হয় আর বিশেষ করে আসর থেকে মাগরে পর্যন্ত যত ক্ষুদার্ত হবেন এই সময়টা যদি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবলের খুবই বেশি চান্স রয়েছে